Welcome back to new vlog. আজকে ভ্লগটা একদম সম্পূর্ণ অন্যরকম, because আজকে হচ্ছে একটা বিশেষ দিন বলতে পারো, আমার জন্য না, আমাদের সেরার জন্য। অ্যাকচুয়ালি আজকে ওর ডেলিভারি আছে, তো এখন সেটাই হচ্ছে। আর এখানে এখন আমরা সবাই রয়েছি, ডক্টরও আছে। আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এখানে আমরা সবাই রয়েছি, কারণ কি আর জাস্ট কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হবে। এখানে ও এখন খুব কষ্ট পাচ্ছে, দেখো এই মুহূর্তে সেরার এই অবস্থা। তো এবারে একটুখানি বেশি লোড হয়ে গেছে, ডক্টর বলেই গেছে। জানি না আজকে সারা দিনের এখন ধাক্কা। যাই হোক, আজকে ভিডিওটার পাশে থেকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর বেবিগুলোকে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন সেরাকে মাউথগার্ড পরানো হবে, তার সাথে ওকে এখন স্যালাইন দেওয়া হবে, কারণ কি অনেকটা সময় ওভার হয়ে গেছে, কোনো রকম বাচ্চা মুভমেন্ট হচ্ছে না যেহেতু, ওই জন্য খুব শীঘ্রই ওকে ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি দেখো একটা ছোট্ট পাপ্পি বেরিয়ে গেছে, আর এটা হয়েছে ফুল ব্রাউন কালার।
কষ্ট লাগছে।
অ্যাকচুয়ালি ওর যার সাথে মেট হয়েছিল সেটাও ব্রাউন ছিল, যার ফলে এটা ফুল ব্রাউন এসছে।
ঘুমাও ঘুমাও ঘুমাও।
আর ওদিকে আরেকটা ডেলিভারি হয়েছে, ওটা এখন ব্ল্যাক কালারের হয়েছে।
না না, এই দাঁতটা ঠিকই আছে, শীতকাল না।
ওটাকে বাবান এখন ভালো করে ঘষছে, কারণ কি বাচ্চাটা একটু উইক হয়েছে ব্ল্যাকটা, তো সেটাই দেখো। আর এদিকে এখন ও উঠে পড়েছে, কেন বাচ্চার আওয়াজ পেলে ও মানে ভীষণ ভালোবাসে বাচ্চাকে, যার ফলে ও এখন সোজা উঠে পড়েছে। আর এই যে ব্ল্যাকটাকে বাবাই এখন অনেকক্ষণ ধরে ঘষছে, এটা অনেকটা বড় লম্বা।